Last pay out, last purchase দেখতে পাচ্ছেন যে চারশো একানব্বই রাবেল একজন পেমেন্ট নিয়েছে, আটশো বারো, এক লক্ষ এক হাজার নয়শো সাত রাবেল একজন টিআরসি টোয়েন্টিতে পেমেন্ট নিয়েছে। এখানে পনেরো হাজার পনেরোশো নব্বই, তেইশ, একশো বাইশ, পনেরোশো বিরানব্বই এবং দুই হাজার চৌষট্টি। আবার এখানে ইনভেস্ট দেখতে পাচ্ছেন যে ছ হাজার তিনশো, দুশো বিশ, দুশো বিশ, এক হাজার পঞ্চাশ, পাঁচশো উনিশ হাজার পর্যন্ত এখানে ইনভেস্ট হচ্ছে। তো ঠিক যেরকমটা দেখতে পাচ্ছেন যে এক লক্ষের উপরে পর্যন্ত পেমেন্ট নিচ্ছে এবং ঠিক এখানে এক লক্ষের উপর পর্যন্ত ইনভেস্ট করতেছে। তো এরকম একটি সাইট আজকে আপনাদেরকে শেয়ার করব। এগুলো হচ্ছে লাস্ট পে আউট। আর আমার যেটা পেমেন্ট প্রুফ সেটা যদি আপনি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে আমি কতটুকু পেমেন্ট নিয়েছি এ পর্যন্ত। তো এটা হচ্ছে টোটালি আমার পেমেন্ট প্রুফ। দেখতে পাচ্ছেন যে লাস্ট পেমেন্ট নিয়েছি সাতাত্তর রাবেল, তার হবে একশো একত্রিশ রাবেল, পঞ্চাশ রাবেল, তেষট্টি রাবেল, একশো চার রাবেল, তিপ্পান্ন রাবেল। তো এটা টোটালি আমার পেমেন্ট প্রুফ, এই টোটালি আমারই পেমেন্ট প্রুফ। আজকেও কিছু ব্যালেন্স রয়েছে, সেগুলো পেমেন্ট নেব। তো এরকম একটি সাইট আপনাদেরকে শেয়ার করবো যেটা সারা জীবন আপনাকে ইনকাম দেবে। আপনি সারা জীবন একটি মাইনিং সাইট থেকে পেমেন্ট নিতে পারবেন, এটা কল্পনাও করতে পারবেন না। তবে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, এরকম একটি মাইনিং সাইট যে সাইটটা বিগত চার বছর যাবত মার্কেটে রয়েছে এবং আপনারা চাইলে কিন্তু এই সাইটটা থেকে সারাটা জীবন ইনকাম করতে পারবেন। তো আজকে টোটাল প্রসেস এখানে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই যারা ফার্স্ট দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং আমার মনে হয় একটা সাইট আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন যে আসলে আমি ঠিক বলতেছি না ভুল বলতেছি। তো ফার্স্ট যে মাইনিংটা হয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ রাবেল রয়েছে। এটা আমি কালেক্ট করলে মেন যে ব্যালেন্স আছে এখানে চলে যাবে। তো এটা আমি কালেক্ট প্রফিটে ক্লিক করলাম, তাহলে একটু রিলোড করবে এবং মেন ব্যালেন্সে চলে যাবে। তারপরে এটা আমি আমার পেয়ারে উইথড্র করব। তো এখন গো টু অ্যাকাউন্টে ক্লিক করতে বলতেছে, আমি গো টু অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, তাহলে দেখতে পাবেন যে এটা মেন ব্যালেন্স চলে গেল। তো এই মেন ব্যালেন্স থেকে এখন আমি পেমেন্ট নিব। পেমেন্ট নেওয়ার জন্য এখানে উইথড্রল অফ ফান্ডস রয়েছে, উইথড্রল অফ ফান্ডসে ক্লিক করে দিব। তো যেখানে আমি এর আগে পূর্ববর্তী পেমেন্ট হিস্ট্রিগুলো শো করতেছে ঠিক সেখানে এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার ওয়ালেট শো করতেছে। তো আমি অ্যামাউন্টটা বসিয়ে দেব তেতাল্লিশ রাবেল। তো অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিব, তাহলে এটা আমার সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেবে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন সেন্ট সাকসেসফুলি। তো এখন যদি আমি আবার পার্সোনাল এরিয়াতে চলে যাই, দেখতে পাবেন মেন ব্যালেন্সটা এখান থেকে কেটে নিয়েছে তেতাল্লিশ রাবেল। তো আমার পেয়ারে চলে যাব, আসলে পেমেন্টটা পেয়েছি কিনা।
তো পেয়ারে আসার পরে এখানে হিস্ট্রি অপশনটাতে আমি ক্লিক করলে আমি কতটুকু পেমেন্ট নিয়েছি, তেতাল্লিশ রাবেল। দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ পয়েন্ট উনষাট আমাকে পেমেন্ট করে দিয়েছে, সামান্য কিছু ট্রানজ্যাকশন ফি কেটে নিয়েছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে বিস্তারিত সব কিছুই দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ পয়েন্ট উনষাট রাবেল আমি সবেমাত্র বাইশে মে পেমেন্টটা নিলাম। তো আমি যে পেমেন্টটা নিলাম দেখতে পাচ্ছেন যে লাস্ট পে আউটে তেতাল্লিশ রাবেল আবরার নাইন থ্রি জিরো নাইন এটা কিন্তু চলে এসেছে। তো আমার পরপরই আরেকজন পেমেন্ট নিয়েছে ন হাজার ছয়শো পঁচানব্বই রাবেল, সেটাও চলে এসেছে। তো এটা একটি ইনভেস্টিং প্রজেক্ট, আপনাকে ফার্স্টে ইনভেস্ট করে কাজটা শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মাইনিং স্পিড সেভেন, আর এখানে ওয়ান স্পিড বাই করার জন্য মাত্র টেন রাবেলস খরচ করতে হয়। তো সেভেন স্পিড বাই করছি আমি অলরেডি সত্তর রাবেল খরচ করে। তো আজকেও আমি কিছু ইনভেস্ট করব এখানে, তো সম্পূর্ণ প্রসেসটা অবশ্যই আপনারা দেখবেন। তো ইনভেস্ট করার জন্য এখানে উইথড্রল অফ ফান্ডসের উপরে যে টপ আপ your balance রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে ইনভেস্ট করার যে অপশনগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের সামনে লাইভ ইনভেস্ট করে দেখাবো। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে ইনভেস্ট করার, বাট আপনারা যারা পেয়ার থেকে খুব সহজে ইনভেস্ট করতে চান তাদের জন্য আমি পেয়ার থেকে ইনভেস্ট করে দেখাচ্ছি যে এখানে যে পেয়ারের ওপরে ভাই পেয়ারের ওপরে এখানে ঠিক অ্যামাউন্টটা বসাতে হবে। তো আমি যেহেতু অলরেডি সত্তর রাবেল ইনভেস্ট করেছি, তো আজকে আমি তিরিশ রাবেল ইনভেস্ট করব এবং এখানে আমার সেভেন পয়েন্ট রয়েছে, আরও থ্রি পয়েন্ট এখানে বাই করব। তো এখানে তিরিশ বসিয়ে দেওয়ার পরে ভাই পেয়ার যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। তো আপনাকে খুব একটা বেশি কষ্ট করতে হবে না, আপনার পেয়ারের যে অ্যাকাউন্টটা সেটা লগ ইন করে রাখবেন তাহলে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পে বাটনটা রয়েছে, পে বাটনে ক্লিক করলে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা এর আগে আপনারা অনেকবারই করছেন। তো এখন আমাকে কি করতে হবে, এখানে পেয়ারের রাবটা সিলেক্ট করতে হবে, তারপরে এখানে আবারও কনফার্ম করতে হবে, তারপরে আবারও এখানে to pay the bill click করতে হবে। তো বেশ কয়েকটা ক্লিক করলে আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো সরাসরি পেয়ারে নিয়ে আসছে, এখানে কনফার্ম করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিনটা দিয়ে ওকে করলে আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো ইনভেস্টটা কমপ্লিট হওয়ার পরে আপনার সাইডে আসার পরে একটা রিলোড করবেন আপনার সাইটটা, তাহলে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে রিস্টকের যে ব্যালেন্সটা এখানে কিন্তু আমার তিরিশ রাবেল যোগ হয়ে গেছে। এখানে আপনারা খেয়াল করবেন যে মেইন ব্যালেন্সের পাশে যে রিস্টকেট এই ব্যালেন্সটা আমার কিন্তু এখানে যোগ হয়ে গেছে। তো এখন আমাকে যেতে হবে কোথায়, পার্সোনাল এরিয়া যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের নিচে এই পার্সোনাল এরিয়াতে যেতে হবে। আপনারা যদি না বুঝতে পারেন ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ইনভেস্টটা করলাম সেটাও কিন্তু এখানে আবরার নাইন থ্রি জিরো নাইন এখানে তিরিশ রাবেল কিন্তু এখানে দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে পেমেন্ট এবং পারচেস অ্যামাউন্টগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু ট্রাস্টেড, এগুলো কিন্তু ভুল না।
তো আপনাদের লাইভে আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন কি করতে হবে, ইনক্রিজ স্পিড রয়েছে এখানে গোল চাকতির নিচে, ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে ইনক্রিজ স্পিড রয়েছে। এখানে মেসেজটা আমি কেটে দিচ্ছি, ইনক্রিজ স্পিড আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান বসানো রয়েছে, বাই অপশনটাতে ওয়ান বসানো রয়েছে। তো এখানে আমি থ্রি বসাবো, যেহেতু আমি তিরিশ রাবেল ইনভেস্ট করছি, ওয়ান স্পিড বাই করার জন্য আমাকে টেন রাবেলস খরচ করতে হবে। তো আমি তিরিশ রাবেল ইনভেস্ট করছি, তো থ্রি স্পিড বাই করব। তো আমার মাইনার স্পিড রয়েছে সেভেন, আর এখানে থ্রি বাই করলে হবে টেন। তো আমি এখন পে অপশনটাতে ক্লিক করব, তাহলে আমার স্পিডটা বাই হয়ে যাবে। তো এখন পে অপশনটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন যে টোটালি এখানে মেসেজে শো করতেছে যে আমার পেমেন্ট অ্যামাউন্ট তিরিশ আর বাইং স্পিড থ্রি। তো এখন পে অপশনটাতে ক্লিক করলে আমার কাজটি ওকে হয়ে যাবে। তো এখন আমার মাইনিং স্পিড দেখতে পাচ্ছেন যে এখন টেন রাবেলস। তো আপনাদের আরেকটা বিষয়টা দেখায়, আমি এখানে ইনক্রিজ স্পিডটা আবারও ক্লিক করি, তাহলে আপনারা বিস্তারিত দেখতে পাবেন যে এখানে কিছু প্যাকেজ রয়েছে। আপনি যদি টেন এমএএইচ পাওয়ার বাই করেন তাহলে ওয়ান এমএএইচ পাওয়ার ফ্রি পাবেন, পঞ্চাশ এমএএইচ পাওয়ার বাই করলে টেন এমএএইচ পাওয়ার ফ্রি পাবেন। এগুলো প্যাকেজ, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে আপনারা এই প্যাকেজগুলো নিতে পারেন, তাহলে কিছু বোনাস হিসেবে প্রফিট পাচ্ছেন। তো এটা এমন একটি সাইট যে সাইটটা থেকে আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন, আর যারা বেশি বেশি রেফার করতে পারবেন তাদের জন্য যথেষ্ট ভালো একটি সাইট। দেখতে পাচ্ছেন যে ফাইভ লেভেল রেফার কমিশন দিচ্ছে, ফার্স্ট বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট। তো যারা রেফার করতে পারবেন তাদের জন্য সাইটটা অনেক বেস্ট। আর ইন টোটালি সাইটটা মার্কেটে চার বছর যাবত পেমেন্ট করতেছে, আরও আজীবন পেমেন্ট করবে, এটাই আমাদের বিশ্বাস। আমিও বিগত পাঁচ মাস যাবত অর্থাৎ চব্বিশ সালের জানুয়ারি থেকে আমি কাজ শুরু করছি, এখন পর্যন্ত পেমেন্ট নিচ্ছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসের মতামতটা জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।